আসলে আমার বাবাকে ঘর থেকে ফয়সাল নামে একটা লোক ফোন দিয়ে বের করছে। বের করার পর আবার বলছে কি, আমার বাবার সাথে অল টাইম লোক থাকে, কারণ আমার বাবার সেফটির জন্য অল টাইম আব্বুর সাথে লোক থাকে 20-25 জন। তখন তাদের ফোন দিতেছিল আব্বু, কিন্তু ফয়সাল বলছে কি যে ফোন দেওয়ার দরকার নেই, আমি আসি, তুই আয়। তারপরে শুনছে যে আব্বুর দোকানে তালা দিছে, এটা শুনে তো আর আব্বুর মাথা ঠিক থাকে না, কারণ আব্বুর দোকানে আব্বুর তো পারমিশন না নিয়ে তারা তালা মাইরা দিছে। তাই ওইখানে যা তালাটা ভাঙ্গা বসছে। তারপর মইন টিটু ওর আইসা আবার হুমকি দিতেছে, তালা ভাঙছিস কে, আমাকে পারমিশন ছাড়া তালা ভাঙছিস কে? আব্বু বলছে কি, তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস কে? তারপরে এই কথা বলছে পরে আমার বাবাকে নিয়ে পাথর দিয়ে ছুরি দিয়ে এখানে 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 গুলি করছে, কিভাবে নিষ্ঠুর ভাবে মারছে। ওইটাই তো আমি ওইটাই বলছি তো সরকারকে যে আমার এতিম বানাইছে, আমি চাই না যার কাউকে এতিম বানাওক, যে কারোর বাপ হারাও, কারোর বোনের ভাই হারাওক, এটা আমি আর চাই না। বাংলা বুকে চাঁদাবাজরা যদি না থাকে আমি এটাই চাই। এই যে চাঁদার জন্য যে মানুষকে খুন করে, এটা আমি আর চাই না।
কি মুইন আর টিটু ওরা এসে বলছে তালা কি খুলছে? আমার বাবা বলছে আমার দোকানে তালা আমি খুলছি, তোদের সমস্যা কি? সেজন্য আমার বাবাকে এরকম নৃশংসভাবে মারা হয়েছে। আমরা এটার বিচার চাই, সবার ফাঁসি চাই, কেউ যাতে না বাঁচে।
যেভাবে পাথর দিয়ে মারা হয়েছে, ওদের তো আর এভাবে আমরা মারতে পারবো না, আইন তো আর হাতে নেওয়া সম্ভব না। তাই আমরা তাদের মৃত্যুদণ্ড চাই, ফাঁসি।
ছেলে মেয়ের লেখাপড়া, সংসারের দায়িত্ব কে নেবে? কোনো বইনের বুক খালি না হয়, আমরা তাদের মৃত্যুদণ্ড চাই।